আমাদের আসলে স্বপ্নের ফিলিপাইন ব্লাক আখ। তো মালিক আসলে নিজে কাজ না করলে সেই কাজটা কখনোই পরিপূর্ণ হয় না। আপনি যদি মনে করেন যে শুধুমাত্র কর্মচারীর উপরে নির্ভর করে আপনার মানে স্বপ্নের অ্যাগ্রো ফার্ম দাঁড় করাবেন ভাই, সেটা কখনোই পসিবল না। আসলে নিজে কাজ করতে হয়। একজন মালিক যে কাজ করবে 10 জন লেবারে সেই কাজ করতে পারবে না। তো এই যে আমাদের যে ফিলিপাইন ব্লাক আখ, তো ফিলিপাইন ব্লাক আখের গোড়ায় আমরা হচ্ছে মাটি দিচ্ছি এবং জৈব সার দিয়ে বেঁধে দিচ্ছি। এই যে একটু একটু কাছে আসো, একটু দেখাও। মোটামুটি আমাদের একটা করে ফিলিপাইন ব্ল্যাক আখের গোড়া থেকে তিনটা করে আখ হচ্ছে এবং আমরা সর্বোচ্চ হচ্ছে চারটা করে, একটা চারা থেকে আমরা সর্বোচ্চ চারটা করে ফিলিপাইন ব্ল্যাক আখ নিব। এবং ফিলিপাইন ব্ল্যাক আখটা আখ হচ্ছে আমাদের একটা স্বপ্নের প্রজেক্ট, যেখানে পুরো প্রজেক্টে আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ আছে। এবং আমরা এই ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে অনেক স্বপ্ন দেখি। মানে আমাদের যদি এই প্রজেক্টে আমরা ইনশাল্লাহ সফল হই, তাহলে আগামীতে আমাদের একটা হিউজ পরিমাণে একটা জায়গায় শুধুমাত্র ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ হবে। আর ফিলিপাইন ব্ল্যাক আখটার এতটাই মানে হচ্ছে করার পরিকল্পনার হচ্ছে প্রধান কারণ হচ্ছে, আপনি অন্য চাষাবাদে যান, বেগুন চাষ করেন বা টমেটো করেন, ক্যাপসিকাম করেন, যেটাই করেন না, মানে সবজি রিলেটেড যে চাষই যান না কেন ভাই, সেখানে লসের সম্ভাবনা আছে। হতে পারে যে বেগুনের বাজারে দাম কম, বা আপনি যেই সময় বাজারে বেগুনটা নিয়ে আসলেন প্রোডাকশন, সেই সময় দেখা যাচ্ছে বাজারে দাম নাই। কিন্তু আখ এমন একটা জিনিস ভাই, এটাকে আপনি চিবিয়ে খাওয়ার জন্য বিক্রি করতে পারবেন, রসের জন্য বিক্রি করতে পারবেন। বাই এনি চান্স দেখলেন যে কোথাও বিক্রি করতে পারছেন না, তাহলে নিজের আখটা আপনি নিজেই রস করে গোড় করলেন, তখন দেখা যাচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখের বাজারে গুড়ের ব্যাপক চাহিদা আছে। সো এই জন্যে ফিলিপাইন ব্ল্যাক একটা চাষের মানে আমাদের করা এত বেশি করার মানে এটাই হচ্ছে মূল কারণ। এবং আমি মনে করি যেসব ভাইয়েরা বেকার আছেন, সেই সব ভাইয়েরা যদি ফিলিপাইন ব্ল্যাক আখ দিয়ে তার স্বপ্নের প্রজেক্টটা স্টার্ট করে, ইনশাল্লাহ সেই ভাই সফল হবে। আর এই ফিলিপাইন ব্ল্যাক একটা আখের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই নরম, এবং এটা হচ্ছে যে মানুষ একবার খাবে ভাই ফিলিপাইন ব্ল্যাক আখ, সে মানুষ হচ্ছে এই আখের প্রেমে পড়ে যাবে। তো আমি যারা হচ্ছে তরুণ প্রজন্ম আছে, সেই তরুণ প্রজন্ম ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে ভাই আপনারা কৃষিতে আসেন, আপনারা কৃষিতে না আসলে আমাদের এই কৃষিটা কখনোই ডেভেলপ হবে না। আর এই কৃষিকে নির্ভর করে আমাদের সুন্দর আগামীর বাংলাদেশ গড়তে হবে। তো সেই প্রত্যাশায় আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমি উজ্জ্বল আহমেদ। আপনারা আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।